যে হে মরিয়ম, ইতা ইতা কিতা ইতা খান তাকি আইলো? মরিয়ম আলাইহিস সালামের জবাব দেন, এটা আমার আল্লাহর পক্ষ থেকে আইছে। ও তানোর এক দুঃখ মনে হইল যে আল্লাহ, আমার তো পঁচানব্বই বছর আওলাদ নাই, তুমি যদি মরিয়ম রে বিনা মাধ্যমে বিনা উসিলায় যদি ফল দিতে পারো, তাইলে আমি এখন বুড়া হয়ে গেছি, আমার বিবিও বাঞ্জি হয়ে গেছেন, তুমি চাইলে তুমি আমারে সন্তান দিতে পারো। হযরত জাকারিয়া আলাইহিস সালামে মরিয়ম আলাইহিস সালামের হুজরাত বইয়া দোয়া করেন যে গরো মরিয়ম আলাইহিস সালাম কিতা করতা, বসবাস করতা, অন আল্লাহ কইন হুনালিকা, হুনালিকা উল্লেখ করেন সেই জায়গাতে। সেই জায়গা কোন জায়গা? বলে মরিয়ম আলাইহিস সালামের হুজরাত অন দোয়া করেন হুনালিকা দাআ জাকারিয়া রব্বা। ও জায়গাত হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া করেন, সঙ্গে সঙ্গে দোয়ার জবাব। এটা তো কোরআন শরীফ আলোচনা নাইনি, সূরা মরিয়ম উত্তর আছে, আমি তো হাফিজ সাহেব নাই, বড় সমস্যা, আয়াত ইয়াত তাকি জেহেন তাকি ছুটি যায়। দেখাই আয়াতটা, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। সূরা মরিয়মের আটত্রিশ নম্বর আয়াত বার করো। ইনো তো মসজিদের কথা আইছে না, মসজিদের দোয়া হবলে ঠিক আছে, ওটা সত্য, ইনো তো মসজিদের আলোচনা নাই, এটা তো কোরআন শরীফ। জাকারিয়া নবী, নবীর মর্যাদা বড়, অলির মর্যাদা ছোট। অলি হইলা উম্মত, অলি হইলা উম্মত, আর নবী উম্মত নাই। নবীর দোয়া জাকারিয়া আলাইহিস সালাম নবী আর মরিয়ম আলাইহিস সালাম অলি। অলির দরবারও অলির হুজরাত দোয়া কবুল হইছে। আমরা ওয়াজ করি আর ইতাত গেলে কোনো লাভ নাই। আচ্ছা খুব কাছে এই আটত্রিশ নম্বর আয়াত যেটা দেখাইলাম বার করি দেখুন। এখন যদি সংক্ষিপ্ত সিলেবাসে ইলিম অর্জন করো তো এক পাতা তৈবা আর ছয় পাতা তৈয়া যাইবাই। মুহাদ্দিসা হুজুরে আমরা ক্লাস একদিন কইছিল হাদিস পড়াইতরা, বলে আপনি যদি হাদিসের পৃষ্ঠা অর্থাৎ হাদিস একটার পর একটা পড়ইন ধারাবাহিক পড়িয়া যায়, তে যেটা আছে হলতা পাইবা, এক পৃষ্ঠা পড়লা দুই পৃষ্ঠা উল্টাইয়া তুইয়া গেলা কি ইকান পড়লা না তে তো পাইতা না। আপনি পড়িতে সংক্ষিপ্ত সিলেবাস, সংক্ষিপ্ত সিলেবাসের কোরআন হাদিস পড়িতরা, আর আপনি সারা কোরআন শরীফ পড়ছেন না, পড়লে তো পাইতা। সূরা ইমরান তো দূরই নাই, সূরা ইমরান আঠাশ আটত্রিশ নম্বর আয়াত কিতা দেখো, যখন হযরত জাকারিয়া আলাইহিস সালামে দোয়া করেন সঙ্গে সঙ্গে জবাব আয়, ফানাদাতহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব।
সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম কোন অবস্থায় আসলা ওটা আল্লাহ উল্লেখ করেন। কইন ফেরেশতা হলে জবাব দেন, আল্লাহ জাকারিয়া আলাইহিস সালামের অবস্থান উল্লেখ করেন। জাকারিয়া আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামের হুজরাত নমাজ পড়িতরা কাইমুন দণ্ডায়মান। ও সময় কিতা করছেন? আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা হলে জবাব দেন, তাই দোয়া করছেন, রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আল্লাহ তোমার পক্ষ থেকে আমার একজন নেককার আওলাদ ছেলে সন্তান দান করো। সঙ্গে সঙ্গে কিন্তু দোয়া তো করছেন আরো আগে, পঁচানব্বই বছর যদি হয় তাহলে দোয়া করছেন না নি? বিবাহের পর থেকেও তো করছেন দোয়া, দীর্ঘদিন কোনো জবাব নাই। অথচ নবী হইতে হইলে ছয়টা বৈশিষ্ট্য লাগে, ছয়টা বা সাতটা, এর মধ্যে একটা বৈশিষ্ট্য হইল নবী অকলর দোয়া অবশ্যই কবুল কবুল কবুল। ই কবুলের দরজা না হইলে নবী হইতে পারত না। নবী হইতে হইলে দোয়া কবুল হইতে হইব। তা নবী তো আর হলইনি না, আমরা নবী বানাই যাই, আমরা তো বানাইতাম পারি, বানাইতাম পারি করতে তো আমরা হই নাই নবী আমার মতো তোমার মতো দোষে গুণে মানুষ, বানাইতাম পারি করতে। কিন্তু জানিয়া রাখো, নবীর নবুয়ত নবী হইতে হইলে ছয়টা কোয়ালিটি বা সাতটা কোয়ালিটি ভুলে গেছি, যেখান থেকে ছুটি যায়। এই একটা হইল নবী অকলর দোয়া কবুল, কবুল এতে কোনো সন্দেহ নাই, দোয়া করতে দেরি কবুল হইতে দেরি নাই, এটা হইল নবুয়তর বৈশিষ্ট্য। তাই দোয়া করছেন না আর কোনোদিন? তাই না, পঁচানব্বই বছর তো করছেন তো, কিন্তু কোনো জবাব নাই। জবাব হইছে কার গেছে? অলির দরবারও। কার গেছে? অলির দরবারও। খে মরিয়ম আলাইহিস সালাম তানোর দরবারও দোয়া করছেন, লগে লগে জবাব আইছে। তাই নমাজের হালত ফিরিস্তা হলে ডাকিয়া কইন যে আন্নাল্লাহ ইউবাশশিরুকা বিয়াহইয়া মুসাদ্দিকান বিকালিমাতিন মিনাল্লাহি ওয়া সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন। মরিয়ম আলাইহিস সালামের মা মনে মনে মানত করছেন, আল্লাহ দু করছিল আসলে ঘটনা দেখুন বা দেখুন বা যাইয়ার। মরিয়ম আলাইহিস সালামের মা ইমরানের স্ত্রী বাবার গালাত আসলা আর এক গাছের নিচে আসলা। তফসির আছে ঘটনাটা। দেখুন যে ফাঁকিয়ে তার সানার লাগি খানা আনে। এই সময় এখনো ইমরানের বিবি গর্ভবতী হয়েছে না, সন্তান নাই। দুঃখ উঠিল, আয় রে আয়, আমার সন্তান থাকতো যদি আমিও তো আমার সন্তান খাওয়াইলাম মনে। ও মনে মনে মানছইন, আল্লাহ তুমি যদি আমার সন্তান দেও তাইলে আমি তোমার গরল লাগি অক্ফ করি লাইলাম। কিন্তু ইকান উল্লেখ করছেন না ছেলে নামে, মনের ভিতরে আসিল দোয়া করতে সময় ইকান উল্লেখ করছেন না। আর হযরত জাকারিয়া আলাইহিস সালাম কিন্তু উল্লেখ করছে।
কারণ মরিয়ম আলাইহিস সালামের মায়ের দোয়া করার যখন সন্তান জন্মগ্রহণ করলো, কইন আল্লাহ এত মেয়ে, আল্লাহ কইন লাইসা জাকারু কালুনসা, হে মরিয়মর হে মরিয়মর মা, তুমি যেখান কইতে এটা মেয়ে, এটা সব পুরুষই মেয়ের লাগান নাই। লাইসা জাকারু পুরুষ কালুনসা, মেয়ের মতো হয় না, মেয়ে এক হাজার পুরুষের কাম করবো। আছে নাই? তাই দোয়া করছেন তানোর মনই কাল লইয়া যে আল্লাহ আমার ছেলে সন্তান দিও। আল্লাহ রাব্বুল আলামিনেও দেখো মিলাদর আলোচনা, এখনো ইয়াহিয়ার কোনো খবর নাই। ফিরিস্তা হলে ঘোষণা করে খান, আন্নাল্লাহ ইউবাশশিরুকা বিয়াহিয়া, হে জাকারিয়া, আল্লাহ রাব্বুল আলামিনে তোমারে সুসংবাদ দেন ইয়াহিয়ার। এনখে বলে মুসাদ্দিকাম বিকালিমাতিম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কালিমার সত্যায়নকারী, সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়ান মিনাস সালিহিন। সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিস সালামে দোয়া করেন, রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। মরিয়মের হুজরাত দোয়া করেন, আল্লাহ তোমার পক্ষ থেকে আমারে নেককার আওলাদ দান করো, সন্তান দান করো। আল্লাহ একবারে নাম সহ ই সন্তানের গুণ কিতা, ই সন্তান নবী, ই সন্তান সৈয়দ, ই সন্তান নেককার, সারা গুণ কোয়ালিটি দিয়া ঘোষণা করেন। ফেরেশতা হলে ঘোষণা দেন যে আন্নাল্লাহ ইউবাশশিরুকা বিয়াহইয়া মুসাদ্দিকান বিকালিমাতিন মিনাল্লাহি মিনাল্লাহি সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন। সুবহানাল্লাহ। এটা গেল কোরআন শরীফের ঘটনা। এখন কই হাদিস, বুখারী শরীফ লেখছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তানোর মাজার হইল বুখারাত। তানোর ইন্তেকালের পরে যে সময় তানরে দাফন করা হয়, কবর শরীফ থাকি মাজার শরীফ থাকি সুগ্রাণ বারণই আরম্ভ হইছে। মানুষে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজারের মাটি নেওয়া আরম্ভ করছেন, নিতে নিতে লাশ বার হয়ে গেছে। আল্লাহওয়ালা একজনে দোয়া করেন, আল্লাহ তুমি ইমাম বুখারীর কারামতরে বন্ধ করো। কার খবর থেকে? ইমাম বুখারী। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে মেঘ নাই, বৃষ্টি নাই, একবারে জমিন চৌচির, মেঘ তো কোনো হলে আয় না, নমাজ রোজা যতটা আছে মেঘ নাই। এক আল্লাহওয়ালা এক বুজুর্গে কইলে, এক কাম করো, মেঘ যদি পাইতে চাও যাও ইমাম বুখারীর মাজারও যাও, হন গিয়ে দোয়া করো। ঘটনা বানোয়াট নাই, আন্দাজি ঘটনা নাই।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজারও গেলা, খাজি সহ গভর্নর সহ দোয়া করছেন, দোয়াত রইতে মেঘ আইছে, এমন মেঘ আইছে তাই তাই সাত দিন অন তাহা লাগছে। সুবহানাল্লাহ। বুঝছেন নি? আল্লাহওয়ালা মানুষের গালাত কিতা হয়, কিতা হয় মাতুকা দোয়া কবুল হয়, বেহুদা বেখামা নাই। কারণ আল্লাহ কইন ইন্নাল আবরারা লাফি নাঈমিন ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককার আউলিয়া কেরাম কোন জায়গাত তা কইন? মাতুন না, কোন জায়গাত তা কইন? জান্নাতে নাঈম, জান্নাতও তা কইন। নেককার হলর আউলিয়া কেরাম হলর কবর হইল জান্নাতের বাগান। আমার রাসূলুল্লাহ ফরমাইন কবর হয়তো জান্নাতের এক টুকরা নতুবা জাহান্নামের এক টুকরা। সাধারণভাবে আল্লাহ রাসূলে কইন যে কবর হইল জান্নাতের এক টুকরা নতুবা জাহান্নামের এক টুকরা। আর আল্লাহ কইন নেককার হল সম্পর্কে ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয় নেককার হল যারা, আউলিয়ায়ে কেরাম, সালিহিন, শহীদ হল যারা, এরা জান্নাতও থাকবো। এখন জান্নাতও তখন যদি ইনো গেলে হয়তো হইব নানি, আতই না? আতর ব্যবসায়ীর কাছে গেলে আতর থেকে কিছু কিতা হয়, তার কাছ থেকে গ্রান পাওয়া যায়, আর মেতরের কাছে গেলে গন্ধ পাওয়া যায়। আল্লাহওয়ালা মানুষের গালাত গেলে কিতা পাইবা আপনি? আল্লাহর রহমত পাইবা। কারণ এরার লগে আল্লাহর কানেকশন সবসময় কন্টিনিউ। এর কারণে ওলি আল্লাহ এরার নাম, এর কারণে কিতা নাম? ওলি আল্লাহ। ইন্না ওলি আল্লাহ। ও তো আমরা গাঁর গ্রামের ঘটনা, ওই যে উত্তরে মুন্সি সাহেব আসলে এখন নাম শুনছি নি, তাই ওলা নেককার আসলা মোবাইলে গফর চইল, অজু ছাড়া জমিনও আটতা না, পেশাব পায়খানাত গেলে আতো তৈয়মুম লইয়া দিতা। নেককার বুঝলানি, ওলা নেককার আসলা। কিছুদিন আগে তার মনে কবর ইয়ে করা হয়েছে, সংস্কার করা হয়েছে, দেখা গেছে কবরের ভিতরে লাশ কত। কিন্তু আমার গাঁর ঘটনা, দূরে দিতে এখানে আপনি অতই না? হ্যাঁ, ও সাক্ষী আছেন যারা আমারে কইছেন, সাক্ষী সবাই দেখিয়া কইছেন। এর বাদে আবার মাজারে আবার জায়গা জায়গা লই লইছে। সব জায়গাত বেয়াদবি করিও না, আতাতি সব জায়গাত চলে না। খরবাই মান আদা লি ওয়ালিয়ান, আল্লাহ রসুল ফরমাইন হাদিসে কুদসি, যে আমার অলির লগে দুশ্মনী করে, ফাআযানতু বিহিল হারবা, আমি তার লগে যুদ্ধ ঘোষণা করলাম। বেয়াদবি করিও না। নবীর উম্মত হইতে হইলে আদব থাকতে হইব। কিতা থাকতে হইব? আদব।
কবরের উপরে আমরা শিরিক বেদাতের উপরে নাজাইজ কাম করতে পারতে নাই, নকিয়া জিয়ারত করতে হইব যেটা সুন্নত, দোয়া করতে হইব অলির ওসিলা লইয়া, কিন্তু হিন গিয়া কইতে পারতে না যে আল্লাহ যে ও শাহজালাল আমার এগু আওলাদ দে, ওইটা কইতে পারতে নাই। তুমি খো আল্লাহর কাছে, আল্লাহ শাহজালাল সাবর ওসিলায় আমার একটা আওলাদ দে, ওইটা বৈধ। এটা কইলে দোয়া কবুল হওয়ার গ্যারান্টি বেশি, কারণ জাকারিয়া আলাইহিস সালামর দোয়া কবুল হইছে মরিয়ম আলাইহিস সালামর উজরাত। ইকান তাকি আমরা পাই নেককার হলর গালাত গেলে দোয়া কবুল হয়। এখানে বলে এরার লগে আল্লাহর হট কানেকশন। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আপনার আমার লগে ইলা সম্পর্ক নাই, আসেনি? আপনি ওলি আল্লাহ ঘোষণা করতে পারবানি? পারবাইনি, কইতে পারবাইনি? মাতো না। এরার লগে আল্লাহর কানেকশন। আল্লাহ কইন আল্লাহর বন্ধুগণ, আপনি আমি বান্দা, নেককার হইতাম পারি, বদকার হইতাম পারি, কিন্তু এরা সম্পর্কে আল্লাহ ঘোষণা করেন এরা আমার বন্ধু। আল্লাহর বন্ধু যারা হইবা এরার লগে কিতা থাকে? আল্লাহর কানেকশন থাকে নাইনি? এরা যদি দোয়া করে দোয়া কবুল হইব নি? আছে নি? হাদিসও গ্যারান্টি আছে। আপনি দূরে যাবার কাম নাই, গোলাপ শাহর মাজার দেখুক গিয়া। গোলাপ শাহ জীবিত থাকতে কইছিলানি বলে আমার কবরটা দিও খুবই কইছিল, কইছিলানি? মাতুই না, দূরে দিতা কেন আপনি? শিক্ষা নেও, দূরে যাওয়ার দরকার নাই। শিক্ষা তো গালা। ওলি আল্লাহর কাছে গেলে দোয়া কবুল হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, তোমরা জিয়ারত করো, আমি তোমরারে জিয়ারত নিষেধ করছি। খেনে জিয়ারত করলে কিতা হয়? ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, জিয়ারত করলে আখিরাতর কথা মনে হয়। লাভ তো আপনার। জিয়ারত করলে কিতা হয়? জিয়ারত করলে লাভ আমার নাই মতন না, আখিরাতের কথা মনে হইব। এই সাধারণ কবরবাসী হোক নেককার হোক, লাভ তো আপনার। খবরদার, কবর বেশরীয়তি খাম কাজ করতে পারত নাই। সুজদা দেওয়া এতে জায়জ নাই। সুজদার দুইটা অবস্থা। সুজদা যদি ইবাদতের নিয়তে দেন তাইলে শিরিক, আর তাজিমের নিয়তে দেন তে কবিরা গুনাহ। যারাও মনে করুক যারা কবর সুজদা দেয় এরা ইবাদতের নিয়তে দেয় না, সম্মানের নিয়তেও দেয়, বোঝা যায়। আওটাও কিতা নাই, জায়জ নাই। এবার সিজদার একমাত্র অধিকারী কে? একমাত্র আল্লাহ। কবর গিয়া হিন গোসাই দেন, সুজদা দেওয়ার জায়গা ইকার নাই। জিয়ারত করো জেলা নবী হইয়া গেছেন সুন্নত, দোয়া করো জেলা জাকারিয়া আলাইহিস সালামের দোয়া করলা, আল্লাহ রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আল্লাহ তুমি আমারে তোমার পক্ষ থেকে একটা নেককার আওলাদ দে।
আজ মনে সিদ্ধরা সাওয়া নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, দূরে দূরে, ওয়া আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
এখন যাই আমরা আলোচনা, সাইড পার্টের অনেক আলোচনা করে লিছি, বুঝছেন না? প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ আলোচনা, অগুরুত্বপূর্ণ করি না, মানে এই আলোচনাগুলো নাই, জানা দরকার। ভুল মেসেজ যদি পাইন, সারা জীবন সিন্নি চলাত করলা, এখন যদি ওয়াজ শুনিয়া কইন ইয়া আল্লাহ এটা তো পারে না। অথচ আমি কম বেশ দুইশোটা হাদিস দেখছি আল্লাহ রসুলে মানুষরে খাওয়ানি, অন্যরে খাওয়ানি সম্পর্কে যে হাদিস, কম করিও দুইশোটা হাদিস আছে। সূরা ইনসান বার করো, দাহার বার করো, আল্লাহ মুমিন হকলর নেককার হকলর বৈশিষ্ট্য আলোচনা করেন। ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নাখুযু মিনকুমুল জাযাআ ওয়াল ওয়াশ-শাকুর। সূরা ইনসান বা দাহার বার করো, আল্লাহ মুমিন হকলর গুণ আলোচনা করেন, বৈশিষ্ট্য আলোচনা করেন। নেককার হলে মানুষরে খাওয়ায়, গরিব মিসকিন অভাবী মানুষরে খাওয়ায় আলা হুব্বিহি, আল্লাহর মহব্বতে। সুবহানাল্লাহ, আল্লাহর মহব্বতে। এখন তো আপনি কইতে পারেন তো গরিব মিসকিনের কথা আছে, আম মানুষের কথা নাই। বলে বাদরায়াতেও আছে আম মানুষের কথা। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নাখুযু মিনকুমুল জাযাআ ওয়াশ-শাকুর। বলা না আয়াত? আমি হাবিব সাহেব নাই, ভুল হইতে পারে, ভুল হইলে ধরাই দিবা, ঠিক আছে না আয়াত? আল্লাহ কইন মুমিন হলে যখন মানুষরে খাওয়ায়, গরিবরে খাওয়ায়, ধনীরে খাওয়ায়, মিসকিনরে খাওয়ায়, জেলর মানুষরে খাওয়ায়, খাওয়াইয়া কয় যে বলে আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাগি খাওয়াইছি, তোমরার কাছে কোনো বিনিময় চাই না, তোমরা ধন্যবাদ দিতা এটা চাই না। আমার রাসূলুল্লাহ কইন দুনিয়ার মধ্যে সবচেয়ে বালা খাম হইল, সবচেয়ে বালা আমল হইল ইতামুত তাআম, মানুষরে খাওয়ানি।
কিন্তু আল্লাহ রসুলে হাদিসও উল্লেখ করেন না বলে ধনী রে খাওয়াইতাই না গরিব রে খাওয়াইতাই। আমভাবে ধনী রে খাওয়াইলেও জেলা সওয়াব হইব, গরিব রেও খাওয়াইলেও ওলা সওয়াব হইব। আম্মাত সুতরাং ইনো খাস করার কোনো সুযোগ নাই। বলে সিন্নি সলাত পারে না, বলে বালা মানুষ হইতে হইলে সিন্নি সলাত করা লাগবো। এর কারণে দেখবা আউলিয়ায়ে কেরামর দরবারও ডেক আছে, খানির ডেক। শাহজালালের মাজারত শুনে ডেক, এটা খানির ডেক আছে। আপনি সব বাড়ি যাও, দূরে যাবার কাম নাই। আমরা সব পীর মুর্শিদ রহমতুল্লাহ বাড়ি যাই না, বারো মাস খানি। খানে নবিয়া কইছেন দুনিয়ার মধ্যে সবচাইতে বালা খাম হইল মানুষরে খাওয়ানি, বারো মাস খানি। আসা নাই? তো শর্ট সিলেবাসের কিতাব যদি পড়ো ইলিম অর্জন হইব ওলা শর্ট শার্ট খালি নাই নাই নাই। আর বিস্তৃত যদি পড়ো একবারে A to Z, first to last, আল্লাহ যা কইছেন রসুলে যা কইছেন হলতা হইবাই, না হওয়ার তো কোনো কারণ নাই। বেশরিয়তি বেজা যাই না যাইজ খাম দিতে আমরা সমর্থন করি না, সবসময় এটা সোচ্চার। আমার মসজিদে যারা ওয়াজ শুনেন জানোই আমি খেরুর মুখে দিয়ে আওয়াজ করি না, শখ হক যেখান ওখান আলোচনা করি, সত্য যেখান, হয়তো আমার আমল খারাপ হইতে পারে, এটা হইলো আলাদা বিষয়। যেখান যেখান খোয়া, যেটা যাই যেটা যাইজ মুহূর্ত পর্যন্ত হইমু, যেটা না যাই যেটা না যাইজ মুহূর্ত পর্যন্ত হইমু। উল্টা পাল্টা ফতোয়া দেওয়ার সুযোগ নাই, কারণ উল্টা পাল্টা ফতোয়া দিলে খাসি রেডি, ইমান থাকতো নাই তোমার। ফতোয়ার কিতাব বার করো, ফতোয়ার কিতাব বার করিয়া দেখো হালাল রে যে হারাম হয়, হারাম রে যে হালাল হয়, তার ইমান নাই। তুমি এক কাম করো না, সিন্নি চলাত করিও না, খাইও না, মানুষের খাওয়াই না, সমস্যা নাই। আর একজনে খরের খাবার তুমি না ফতোয়া দিতে গেলে, হ্যাঁ তোমার একা কইলে ফতোয়া দিতে, ফতোয়া দিতে হইলে তো তুমি হলে মুফতি তুইব, তুমি মুফতি নেই। দুঃখ লাগে, আফসোস লাগে ওয়াজ ইতা শুনিয়া ইতা যে যে অবস্থা। আল্লাহ কইতরা যে মুমিনের শান হইল মুমিন হলে খাওয়ায়, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, যে আমরা তোমরা খাওয়াই আর একমাত্র আল্লাহর সন্তুষ্টির লাগি, আল্লাহর কিতাব লাগি, সন্তুষ্টির লাগি, তোমরা কাছে কোনো বিনিময় চাই না। নবী কইন যে অন্য আয়াত আছে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এই সূরা তো পারেন না নি? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। সূরা পারেন না নি? মাতইন না হুজুর আইছুন।